নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি সুজির একটা নতুন ধরনের পিঠার রেসিপি নিয়ে এসেছি। সুজির তো অনেক রকমের পিঠা তৈরি করে খেয়েছেন, একবার সুজির এই রসমঞ্জরী পিঠা করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর হাতে সময় না থাকলে এই পিঠাটা অবশ্যই করে দেখতে পারেন, কারণ এই পিঠাটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই সুজির রসমঞ্জরী পিঠা কিভাবে তৈরি করি।
এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর তাতে নিচ্ছি 200 গ্রাম সুজি। আর এখানে দিচ্ছি 3 চামচ চিনি। এরপর এখানে দিচ্ছি দুধ। আপনারা চাইলে জলও দিতে পারেন, কিন্তু জলটা দিতে হবে রুম টেম্পারেচারে। দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এটা পেস্ট করে নিচ্ছি। এটা পেস্ট করে নিয়ে এসেছি। পেস্টটা ঠিক এরকম হবে। এরপর এই পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। এটা বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিতে হবে, তাতে পিঠাগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে।
আর এই পিঠাগুলো খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই হয়ে যায়। ঠিক এইভাবে হবে।
এখানে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। ঠিক পকোড়ার মতো দিয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে হালকা ভেজে নেব, খুব বেশি এগুলোকে ভাজবো না। এগুলো হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এভাবে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। এইভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হয় এক পাশটা লাল হয়ে যাবে। এগুলো তো খুব বেশি ভাজবো না। এরপর তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি।
এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে জাল দিয়ে বেশ ঘন করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচগুলো থেতো করে নিয়েছি, তাতে গন্ধটা বেশ সুন্দর হবে। আর দিচ্ছি 5 চামচ চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। মিনিট দুই আঁচ দিয়ে নিচ্ছি, যাতে চিনিটা মিলে যায় দুধের সাথে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়া, তাতে কিন্তু টেস্টটা দারুণ হবে আর খেতেও ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি সুজির পিঠাগুলো। এটা হাই আঁচে মিনিট দুই রান্না করে নিচ্ছি। এগুলো 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর আবার ফিরে আসছে। তো আমি আবার 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা দুধটা টেনে নিয়েছে, আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।